সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই জনজীবনের এই ভিডিওগুলো দেখে থাকেন, সবাইকে জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবার মাঝে সর্বক্ষণ জনজীবনের কিছু চিত্র, জনজীবনের কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সেজন্য নিজেকে অনেক অনেক ভালো লাগে। সর্বক্ষণ গ্রাম বাংলার চিত্র, মাঠঘাট সেগুলো, বাজারঘাট সেগুলো, সর্বক্ষণ রাস্তাঘাট সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জীবন ফুলের মতো সুন্দর হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করে দেব। সর্বক্ষণই চেষ্টা করব প্রাকৃতিক কিছু দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করা, পাশাপাশি রাস্তাঘাট, নদ নদী, খাল বিল, পুকুর পুষ্করণী সবগুলোই আপনাদের মাঝে সর্বক্ষণ চেষ্টা করব তুলে ধরার। চেষ্টা করব সব সময়ের জন্য আপনাদের বিনোদন দেওয়ার, ভালো লাগার মতো পোস্ট করব।